আসসালামু আলাইকুম। আপনার বিকাশ সিমের কিভাবে পিন নাম্বার চেঞ্জ করবেন আমি আজকে ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা বিকাশের পিন নাম্বার চেঞ্জ করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ প্রসেসটুকু আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পর star two four seven hash লিখে ক্লিক করে দিবেন। নয় নম্বর একটু অপশন দেওয়া আছে মাই বিকাশ নামে, জাস্ট এখানে আপনি নাইন সিলেক্ট করে সেন্ডে ক্লিক করে দিবেন। তিন নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন, জাস্ট এখানে আপনি থ্রি লিখে সেন্ডে একবার ক্লিক করে দিবেন। এখানে আপনার আগের পিনটি দিতে হবে, তো আমি অলরেডি আমি আগের পিনটি জাস্ট দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন সেন্ড নামে একটু অপশন আছে, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। পাঁচ ডিজিটে একটি নতুন একটি পাসওয়ার্ড সেট আপ করতে হবে। এখানে আপনি নতুন যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন জাস্ট এখানে আপনি দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি, আমার দেওয়া শেষ। জাস্ট এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। করার পর যে পাসওয়ার্ডটি আপনি নতুনটি দিয়ে নিচ্ছেন এটি আবার রিটাইপ করে দিতে হবে। তো আমি জাস্ট আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি, সেন্ড একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন your phone menu pin has been change successfully. Already আমার বিকাশের পিন নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। এইরকম দুর্দান্ত শর্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন।